চা বসিয়ে দিয়েছি, এখন বাজে 5:40। ছেলে উঠে পড়েছে স্কুল যাবে বলে। আর এখানে নতুন করে দুধ জাল দিতেও বসিয়ে দিয়েছি। চলুন ছেলেকে দেখিয়ে নিয়ে আসি, ছেলে এখন বিস্কুট খাচ্ছে। এই যে বলো গুড মর্নিং। চলো তাড়াতাড়ি করে খাও, খেয়ে নিয়ে তারপরে চলো জামা প্যান্ট পরে স্কুল যাও। হ্যাঁ চলো। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকালে আজকে সামনে চলে এসেছি, যেহেতু সবাই ঘুমাচ্ছে। চা করছি, চা করে ছেলেকে স্কুলে পাঠাবো, পাঠিয়ে তারপরে বাকি রান্নাবান্না সব করবো। আজকে তাড়াতাড়ি মনে হয় রান্নাবান্না হয়ে যাবে, সকাল সকাল উঠে পড়লে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো চাটা করতে থাকি, তারপরে আমি মোবাইলটা চার্জ দেবো, চার্জার মানে করতে মানে বাকি আছে চার্জ হওয়া, ততক্ষণে চার্জ দিয়ে ছেলে যখন বেরোবে তখন আবার সামনে আসছি। তো এখন এখানে দুধটা জাল হচ্ছে, চা হচ্ছে, হয়ে যাক, তারপরে আমি আবার আসছি।
হয়ে গেছে, কাকু চলে আসবে বললে এক্ষুনি ফোন করেছিল। এখন বাজে 6:15, জানি না সত্যি মিথ্যে কটার সময় আসবে। চলো তৈরি হয়ে নাও, এই যে বেরোচ্ছে, চলো। টাটা, যাও। যা যা পড়া করিয়েছে কালকে জেনে নেবে, ঠিক আছে? টিফিন খেয়ে নেবে।
ওই যে বেরোচ্ছে, টাটা। ভালোই বেশ গরম আছে। দোকানটা বন্ধ, তাকে বিস্কুটটা দিয়ে দিয়েছি, টিফিনটা আনা হয়নি, বিস্কুটটা খেয়ে নিতে পারবে। জানি না কতটা কি খাবে, বিস্কুট খেতে চায় না ছেলেটা।
এইদিকে আমার ডাল হয়ে গেছে, আর এইদিকে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আর এখানে মাছের নুন হলুদ সব মাখানো হয়ে গেছে, অনেকগুলো লাগবে। আর এখানে সবজিপাতি সব কাটা আছে, ধুয়ে রেখে দিয়েছি, এটা করে ফেলবো। চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে আগে। তো চলুন আগে এই রান্নাবান্নাগুলো সেরে নিই। 6:45 বাজে, মারা শুয়ে আছে, তার ছেলে তো বেরিয়ে গেছে দেখতে পেলেন। এবার আমি রান্নাটা সেরে ফেলি।
মা কাটছে সব, মায়ের আজকে শরীরটা ভালো না। কী হয়েছে তোমার?
কিছু হয়নি।
মাছ কষা হবে, তার জন্য কাটাকুটি চলছে। আর এইদিকে এই নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি। মাছটা আমি করছি, মায়ের শরীরটা ভালো না, মায়ের শরীরটা মানে একটু খারাপ খারাপ হয়েছে কালকে রাত্রির থেকেই। আর এই মাছটা বাকি আছে, এটা করলেই হয়ে যাবে মোটামুটি রান্না কমপ্লিট। এটা সেই হচ্ছে ছক্কা যেটা করি আমি, সেই ছক্কাটা মাছ স্টাইলেই করছি আজকে। চলুন মাছ ভাজতে দিয়ে দিয়েছি। এই যে মাছ, হ্যাঁ কাক চলে আসছে। আর আমার রান্না মোটামুটি কমপ্লিট। মা যাচ্ছে স্নান করতে, তরকারি করে নিয়েছি, আলু সেদ্ধ, ডাল।
ছোটো এলাচ দারচিনি দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হবে। তারপর দেবো টমেটো, তারপর দেবো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর মিষ্টি। আর এই হচ্ছে মাছ। 8:15 বাজে, এখনও রান্না শেষ হয়নি। আদা রসুন দিয়ে দিয়েছি, টমেটো, নুন দিয়ে দিয়েছি। এবার দেবো মশলা, ভালো করে কষিয়ে নেবো জল দিয়ে। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর মিষ্টি। এবার এটাকে ভালো করে, হ্যাঁ হয়ে এসছে, ভালো করে কষাবো, কষিয়ে মাছগুলো দেবো। আর এইদিকে আমার মায়েরও স্নান হয়ে গেছে। এই আমার হয়ে গেছে মাছ, সব মাছের রান্না। এবার একটু ঘি দেবো, গরম মশলা দিয়ে না জল খাবার দিয়েছি এনাকে, আর আমিও খাচ্ছি। 10:05 বাজে, মাসি কাজ করছে যে, চলো খেয়ে নাও। বসেছে কুটতে, এতদিন পর নিচে বসে কুটছে, মাসি আর ঝামেলা করছে দেখে মা বলেন আমি নিজেই কুটে ফেলছি, তার জন্য ডাঁটা টাটা সব নিয়ে এসছে, সবজি নিয়ে এসছে, যেহেতু কালকে মারা চলে যাবে, মাছ টাছ সব এনে দিয়েছে, কালকের একদম সবজি রান্না বান্না করে পাঠিয়ে দেবো, মাদের তাহলে অসুবিধা হবে না, এই জন্য করে। আর ছেলেও চলে এসছে, ছেলে যাবে স্নান করতে, এখন বাজে 11:30, বাবা বেরিয়ে গেছে। তো চলুন পরে আসছি। এই যে আজকের আমাদের দুবেলার খাবার, এটা হচ্ছে রাত্রির জন্য, আর এটা হচ্ছে এবেলার জন্য মাছ কষা, আলু সেদ্ধ, ডাল, আর এটা হচ্ছে আলু পটল দিয়ে যেটা ছক্কা করা হয়। গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এই জাস্ট 15-20 মিনিট হয়েছে, খুব ভালো খেয়েছি। আর ছেলে, এই যে ছেলের আন্টি পড়িয়ে গেল একটু আগে, ও তো খেয়ে দিয়েই বসেছিল, তো এখন অঙ্ক কিছু বাকি আছে তাই করবে ও। আর এমনি বেশ ভালো গরম পড়েছে, আবার গরমটা জানি ঘুরে আসলো। দুদিন বৃষ্টি হওয়ার পরে একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়েছিল, কিন্তু আবার গরমটা পড়েছে। গরম আর পেছন ছাড়ছে না সত্যি কথা বলতে। তো যাই হোক, কালকে তো বাবা মারা চলে যাবে, তো মনটাই আজকে থেকেই একটু খারাপ খারাপ হচ্ছে, বুঝতেই পারছেন এতদিন ছিল, এতদিন আমার বাবা মা কোনোদিন থাকে না, 15 দিনের মতো একদমই থাকে না। আজ হলে 15 দিন হলো, মানে আজ মঙ্গলবার, মানে জামাই ষষ্ঠী আগের দিন এসেছিলো মঙ্গলবারে, তো আজকে 15 দিন হলো, তো কালকে 16 দিনের মাথায় যাচ্ছে। তো এতদিন কোনো দিন থাকেনি, এত বছর হয়েছে বিয়ে আমার, কোনো দিন থাকেনি। ওই এসছে এক সপ্তাহ কি ধরুন 4-5 দিনই বেশি থাকে, এর বেশি থাকে না। মানে এক যদি রোববার আসে পরের রোববার চলে যায়, না হয় ওই শুক্রবার নাহলে বুধবার এরকম টাইমে চলে যায়। তো যাই হোক, মনটা তাই খারাপ। আর রান্নাবান্না তো করেছি সবই, খুবই ভালো লেগেছে আমার মায়ের। মা বলেছে না খুব ভালো রান্নাবান্না হয়েছে। আর রাত্রিরে তো তরকারি করেই রেখেছি, সেটাও দেখিয়েছি। রাত্রিরে রুটি করা হবে, ভাত আমার ছেলে খাবে, নাহলে মা খাবে, যে খাবে খাবে। আজকে আমার বাবা বলেছে ভাত খাবে না, আমার ছেলে তো ভাত খাওয়ার মাস্টার জানেন। তো যাই হোক, তো কালকে একটু বাজার টাজার আমার হাজব্যান্ড করে দিয়েছে, মারাও কিছু নিয়ে যাবে, মারা বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না কী করবে, একেবারে রান্নাবান্না করেই পাঠাবো। মাছ টাছ সব, চিংড়ি মাছ অনেক ধরনেরই মাছ নিয়ে এসছে, তো সেই জন্য সব রান্নাবান্না করে পাঠিয়ে দেবো। আর কিছু কাঁচা মাছও পাঠিয়ে দেবো, যাতে পরের দিনে বাবার আর তাড়াহুড়ো না করতে হয়। মানে মায়ের সবজিপাতি কিছুই থাকবে না, বুঝতেই পারছেন, একদম পুরো মানে এক খালি একদম ফ্রিজ। তো সেখানে গিয়ে বাজার করাও বিকেলবেলা সম্ভব হবে না। তো সেই জন্য আমি কিছু সব সবজিপাতি কিছু একটা দিয়ে দেবো, যাতে একদিনে মানে সে সকালটুকু করার মতো যাতে হয়ে যায়, খেয়ে যাতে বেরিয়ে যায়, তারপরে বাজার টাজার করে যেন পরের দিন থেকে সব কিছু করা যায়। তো সেই জন্য পাঠিয়ে টাঠিয়ে দেবো। আমার মাও এটাই করে, আমি যখন আমার হাজব্যান্ড যাওয়া আসা করে কোনো অসুবিধা হয় না, কিন্তু আমার বাবা তো যাওয়া আসা করতে পারে না, তাই। তো ঠিক আছে, আপাতত এখন একটু রেস্ট নিই। ওই ঘরে এসি চালিয়েছি, মারা শুয়ে আছে, আমি আবার পরে বিকেলে আসছি। নিচে গেছে, খাবার অর্ডার করেছি, সেই জন্য এই যে ভাই দাঁড়িয়ে আছে। কাকা ভাইপো থেকে চাউমিন চিলি চিকেন অর্ডার করেছে, কালকে যেহেতু চলে যাবে, ওদের খুব ভালো লাগে, তাই ভাই দাঁড়িয়ে এখনও আসেনি, দাঁড়িয়ে আছে সেই জন্য। চিলি চিকেন আর চাউমিন, আর আমার ছেলের জন্য দুটো ড্রামস্টিক খাবেন, ড্রামস্টিক অর্ডার করেছি শুধু। ভাই ভেতরে ঢুকে গেছে, ওই যে নিচে দাঁড়িয়ে আছে, চলে আসবে এক্ষুনি। এই যে চাউমিন চিলি চিকেন কেমন খেলে মা?
ভালো, খুব সুন্দর।
আর এইদিকে থামস আপ বাবার আর আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি, ওরা রাত্রিবেলা এসে খাবে। আরেকজন খাবে না খাবে না করছে, ও শুধু ফ্রাইড রাইসই খাবে, চাউমিন খেতে চায় না। আর চাউমিন খেলে গ্রেভি। বাবার আর আমার হাজব্যান্ডের জন্য একটা চাউমিন চিলি চিকেন রেখে দিয়েছি। ভাই মিষ্টি এনেছে, লেডিকিনি, রসগোল্লা, একটা ইলিশ মাছ, একটা মিষ্টি সেটা। আর এখানে সব তরকারিগুলো রেখেছি, আর এখানেও কিছু ভাত টাত বের করে রেখেছি, যদি রাত্রিবেলা রুটি কম করে করেছি যেহেতু, সেই জন্য ভাবলাম যে বের করে রেখে দিই, যদি কারোর খিদে টিদে পায় তাহলে এইগুলোকে গরম করে দিয়ে দেবো। 7:30 বাজে, ছেলের আন্টি চলে এসছে, তো যাই হোক রুটি করে চলে গেছে। কালকে বাবা মারা চলে যাবে, তাই মনটা খুব খারাপ। এখন আমি সামনে আসতে পারছি না, কারণ কি আমার চুল টুলের অবস্থা খুব খারাপ, তার জন্য। তাছাড়া মা এখন ঘরে বসে একটু মোবাইল দেখছে আর আমিও দেখছিলাম। আমি ভাবলাম আপনাদের সাথে কথা বলা হয়নি, তাই পরে দেখাতে পারবো কি না এই মিষ্টি টিষ্টি, সেজন্য এখন একটু দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, আপাতত চলুন, আমি পরে আসছি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, আজকে তো সন্ধেবেলাতেই খেয়ে নিয়েছি চাউমিন আর চিলি চিকেন। রাত্রিরে আর কিছু খাইনি। এখন বাজে 10:30, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড আর আমার বাবা দুজনেই চাউমিন খেয়েই আর কিচ্ছু খেলো না, রুটি। আমার মা দুটো রুটি খেয়েছে আর আমার ভাই তিনটে হয়তো রুটি খেয়েছে, বাকি অল্প করেই রুটি করিয়েছি। ছেলেও কিছু খায়নি, আমিও আর কিছু খেলাম না, শুধু আম মিষ্টি ভাই এনেছিল, সেগুলো খেয়ে শুয়ে পড়ছি। আমাদের আজকে খুবই মনটা খারাপ, আজকে মানে বিকেলের পর থেকে মনটা এত খারাপ হয়ে গেছে, যেহেতু বাবা মারা কালকে চলে যাবে, আবার যদিও সামনে আসবে তবুও মনটা যেন খারাপ, মন আর মানে না। বাবা মা চলে গেলে সত্যি মনটা, মেয়েদের কি জীবন এটাই ভাবি। বেশি দিন বাবা মারা মেয়েদের বাড়িতে থাকতেও পারে না, আবার মেয়েরাও বাপের বাড়িতে বেশি দিন থাকলে আশপাশের লোকেরা বলবে, নিজেদের বাড়ির লোকেরা বলবে এতদিন কেন থাকছে। কি কিন্তু ওখানেই সব বড় হয়েছি, ওখানেই সব কিছু হয়েছে, এটাই হচ্ছে মেয়েদের জীবন। মাঝে মধ্যে মনে হয় ভাই চলে এসেছিলো, তার জন্য বালিশ নিতে, তার জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম, অফ করে দিয়েছিলাম। তো ঠিক আছে, আপাতত এখন গিয়ে শুয়ে পড়ি, আর কিছু দেখাচ্ছি না, সব গুছানো হয়ে গেছে, চাল টাল ভেজানো হয়ে গেছে, জামা কাপড়টা কালকে সকালে ভেজাবো। ছেলে যেহেতু স্কুল যাবে, সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সব কাজ বাজ সেরে নেবো। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। কালকে আবার দেখা হচ্ছে, কালকে আবার সে একা একা ভিডিওই করা।